ডিয়ার ভিউয়ার্স, প্রীতি নিন, শুভেচ্ছা নিন। এ মুহূর্তে একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে উপস্থিত হয়েছি, আর সেটা হচ্ছে NTRCA-র মাধ্যমে এত সংখ্যক শিক্ষক নিয়োগ দেওয়ার পরেও কেন এই বেসরকারি স্কুল, কলেজ এবং মাদ্রাসাগুলোতে এখনও এই ৮০,০০০ প্লাস বা ১ লাখের কাছাকাছি পদ শূন্য রয়ে গেছে এবং এই পদসংখ্যা কেন দিনকে দিন বেড়েই চলেছে? শিক্ষক নিয়োগ দেওয়ার প্রেক্ষিতে পদসংখ্যা কমে যাওয়ার কথা, অথচ পদসংখ্যা না কমে বৃদ্ধি পাচ্ছে। এর কারণ কি? এর কারণ হিসেবে NTRCA বেশ কিছু কারণ উল্লেখ করেছে এবং সেই কারণ আসলেই হতাশাজনক এবং এই কারণটা দূর করতে না পারলে বেকারদের বেকারত্ব দূর হবে না এবং এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে শিক্ষকের অভাবে পাঠদান ব্যাহত হতেই থাকবে। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি অত্যন্ত মনোযোগ সহকারে দেখুন এবং তাহলে জানতে পারবেন কেন এই প্রতিষ্ঠানগুলোতে শিক্ষক পদ এখনও শূন্য রয়ে যাচ্ছে, এত নিয়োগ দেওয়ার পরও কেন শূন্য পদের সংখ্যা কমছে না। তো ভিউয়ার্স, চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন, যাতে পরবর্তীতে যে কোনো ভিডিও আপনাদের কাছে খুব সহজে পৌঁছে যায়। এছাড়া লাইক, কমেন্ট, শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন। দেখুন, দেশের বেসরকারি এমপিভুক্ত প্রতিষ্ঠানে প্রায় ৮০,০০০ পদ এখনও শূন্য রয়েছে এবং এই পদগুলো পূরণে গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হলেও শিক্ষক সংকট কাটছে না, অথচ দেশের সিংহভাগ শিক্ষার্থী এসব প্রতিষ্ঠানে পড়াশোনা করে। তার মানে কি, পড়াশোনার ব্যাপক ক্ষয়ক্ষতি হচ্ছে। এটা কিন্তু সরকারও জানতে পারছে, কিন্তু কিছু করতে পারছে না। বেসরকারি স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের নিয়োগ সুপারিশ করে বেসরকারি শিক্ষক নিবন্ধন কর্তৃপক্ষ বা NTRCA, এটা আমরা সবাই জানি। শিক্ষক সংকট কেন দূর হচ্ছে না, এমন প্রশ্নের উত্তর খুঁজতে একাধিক কর্মকর্তার সাথে কথা বলে জানা গেছে যে এর মধ্যে প্রতিষ্ঠান প্রধানদের কিছু গাফিলতি রয়েছে, অর্থাৎ তারা ই-রেজিস্ট্রেশন করে না, শূন্য পদের তথ্য দেয় না, যতগুলো শিক্ষক প্রয়োজন তার চেয়ে অধিক চাহিদা দেয়া উত্তম, কিন্তু তারা এটা না করে, সঠিকভাবে সম্পন্ন না করে তারা এই কাজগুলো গুরুত্ব দেয় না। এছাড়া তাদের মধ্যে একটা টেন্ডেন্সি রয়েছে, আর বিশেষ করে কিছু সাবজেক্ট যেমন ভৌত বিজ্ঞান, চারুকারুকলা, তথ্য প্রযুক্তি, আইসিটির লেকচারার, সহকারী মৌলভী, ইবতেদায়ী মৌলভী পদে প্রার্থীর সংখ্যা খুব কম। এ সকল পদ অনেক ফাঁকা থেকে যায় এবং এসব পদে প্রার্থী খুঁজে পাওয়া যায় না। আরও বড় সমস্যা, বর্তমান সরকার চেঞ্জ হওয়াতে এবছর অনেক প্রতিষ্ঠান প্রধান মনে করছে যে ভবিষ্যতে বিএনপি সরকার যদি ক্ষমতা যায় তাহলে হয়তো আবারও কমিটির মাধ্যমে নিয়োগ আসতে পারে। আর এর জন্য এখন দেখুন যে এবার অন্তত ৩,০০০ প্রতিষ্ঠান এখন পর্যন্ত তথ্য হালনাগাদ করেনি। তাদের মধ্যে এই কি বলবো, মানে তাদের মধ্যে একটা অসৎ উদ্দেশ্য আছে। তারা মনেই করছে যে এই বিএনপি সরকার আসলে নিয়োগ NTRCA-তে থাকবে না এবং তারা আবার কমিটির মাধ্যমে নিয়োগ দিয়ে বিপুল পরিমাণ অর্থনৈতিক দুর্নীতি করবে। তো ভিউয়ার্স, আমি বলবো যারা ১৮তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা দিচ্ছেন তারা অতি সত্বর আপনাদের নিজ এলাকায় খোঁজখবর নিন এবং চেষ্টা করুন সবগুলো প্রতিষ্ঠানের শূন্য পদের তথ্য যাতে শিক্ষকরা অর্থাৎ প্রধান শিক্ষক বা প্রতিষ্ঠান প্রধানরা দিতে বাধ্য হয়, NTRCA-কে জানাতে বাধ্য হয়। তাছাড়া কিন্তু আপনাদের পদ শূন্য যত পদ শূন্য বেশি হবে ততই কিন্তু বিশেষ করে ১৮তম শিক্ষক নিবন্ধন ভাই বোনদের জন্য অত্যন্ত ভালো একটি অত্যন্ত উপকার হবে। তো আপনারা নিজেদের উপকার নিজেরা নিজেরা দায়িত্ব নিয়ে করুন, কারণ এই ৩,০০০ প্রতিষ্ঠানে শিক্ষক স্বল্পতা, পাঠদান তো ব্যাহত হবেই, দেশের তো ক্ষতি হবেই, উপরন্তু আপনাদের ক্ষতি হবে, কারণ আপনারা কিন্তু বেকার থেকে যাবেন। তো বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আমি মনে করি এটা বিশেষ করে ১৮তম শিক্ষক নিবন্ধন ভাই বোন যারা রিটেন পরীক্ষায় পাশ করেছেন, ভাইবা দিচ্ছেন, তারা অত্যন্ত গুরুত্ব সহকারে ভেবে দেখবেন। তো এটাই ছিল এখনকার আপডেট। এই ছিল বেশ কিছু কারণ। কিছু সাবজেক্টের টিচার পাওয়া যায় না, আবার কিছু ক্ষেত্রে প্রধান শিক্ষকের দুর্নীতির কারণে এই পদ সংখ্যাগুলো শূন্যই রয়ে যায়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।